বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা যেন রণক্ষেত্র। সেখানকার একটি পাঠদানরত শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বিশটি প্রাণ মুহূর্তেই নিভে যায়। আহত হয়েছেন একশো একাত্তর জন। Pilot flight lieutenant Tauqir Islam Sagar শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছেন নিজেকে না বাঁচিয়ে শত প্রাণ রক্ষার জন্য। শেষ আকাশ যাত্রায় তিনি হয়ে উঠলেন একজন নিঃশব্দ বীর। এই মৃত্যু কি শুধু যান্ত্রিক ত্রুটি, নাকি রাষ্ট্রীয় অবহেলা? বাংলাদেশের আকাশে এখনও ওড়ার অনুমতি পায় উনিশশো ছেষট্টি সালের চাইনিজ রেপ্লিকা যুদ্ধবিমান। অথচ এই বিমানগুলো বিশ্বের অন্যান্য দেশে বহু আগেই রিসাইক্লিং কারখানায় পাঠানো হয়েছে। দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ সরকার দু হাজার তেরো সালে চীন থেকে এই এফটি সেভেন বিজিআই মডেলের বিমান কিনেছিল। এর মাধ্যমে বাংলাদেশ শেষবারের মতো এমন ধরনের বিমান সংগ্রহ করেছিল যা তখন থেকেই প্রযুক্তিগতভাবে পিছিয়ে ছিল। তা দিয়ে এখনও পাইলটদের প্রতিটি প্রশিক্ষণ যেন মৃত্যুর জুয়া। তাই এটা কেবল দুর্ঘটনা নয়, বরং রাষ্ট্রীয় অবহেলা। কে ভেবেছিল দু হাজার পঁচিশ সালেও এই বিমান মরণ ফাঁদ হয়ে ফিরে আসবে? দু হাজার চব্বিশ সালের নয় মে স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ একটি ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারিয়েছিলেন। ঠিক এক বছরের ব্যবধানে ফ্লাইট লেফটেন্যান্ট তাওকির ইসলাম সাগর প্রাণ হারালেন একই ধরনের যান্ত্রিকভাবে ব্যর্থ বিমানে। তিনি শেষ মুহূর্তে নিজেকে না বাঁচিয়ে বিমানটি জনবহুল এলাকার বাইরে নিতে সক্ষম হন। জনগণ বেঁচে গেলেও আরেকজন সাহসী মেধাবী পাইলট আর ফিরে এলেন না। বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য অনুযায়ী দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চোদ্দটি বিমান দুর্ঘটনা ঘটেছে। অন্যদিকে একই সময়ে ভারতের বিমান বাহিনীর দুর্ঘটনার সংখ্যা পঁচাশিটি, যেখানে ভারতের বিমান ও হেলিকপ্টারের সংখ্যা বাংলাদেশের তুলনায় দশ গুণ বেশি। ফলে শতাংশ হারে বাংলাদেশের দুর্ঘটনার হার ভারতের তুলনায় প্রায় দ্বিগুণ। তাহলে প্রশ্ন ওঠে, আমরা কি আমাদের সবচেয়ে মেধাবী সন্তান এ পাইলটদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছি? সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে আসে তা হল, বাংলাদেশ কেন এখনও চতুর্থ প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান বা আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে পারেনি? বিশ্লেষকরা বলছেন, ভারতীয় প্রতিরক্ষা বলয়ের প্রভাব বাংলাদেশে এতটাই গভীর যে আকাশ প্রতিরক্ষা বা বিমান আধুনিকায়নের যে কোনো প্রয়াসে অদৃশ্য এক রাজনৈতিক ও কূটনৈতিক বাধা এসে দাঁড়ায়। ফলে আমাদের বিমান বাহিনীকে ইচ্ছাকৃতভাবে অকার্যকর করে রাখা হয়েছে বলে জোরে সোরে অভিযোগ রয়েছে। এখানেই শেষ নয়, একটি যুদ্ধবিমান তৈরির পেছনে লাগে কোটি কোটি টাকা, বহু বছরের প্রশিক্ষণ, শারীরিক ও মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। অথচ সেই জীবনগুলো আমরা বাজেটের কারসাজি, রাজনৈতিক নিস্পৃহতা এবং কৌশলগত উপেক্ষার কারণে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। এখন সময় এসেছে একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা বাজেট তদন্ত করার। জানতে হবে বাজেট কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে না এবং যারা সিদ্ধান্ত গ্রহণ করছেন তাদের দায় কতখানি। শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে সহানুভূতির বুলি দিয়ে রাষ্ট্রের দায়িত্ব শেষ হয় না। চরম সত্য হল, এটা কেবল একটি পাইলটের মৃত্যু নয়, এটা বাংলাদেশ নামক রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা। চলমান সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো এখন সময়ের দাবি। আমরা যদি এখনও না জাগি, তাহলে একের পর এক লাশের মিছিল আমাদের জাগাতে আসবে, সেটা নিশ্চিত।